নমস্কার বন্ধুরা, সনাতনী শ্রাবন্তী চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজকের পর্বে আমরা জানব হিন্দু সনাতন ধর্মের চারটি ধাম কোন কোন জায়গায় অবস্থিত এবং কোনটি কোন যুগেরই বা ধাম তা সম্বন্ধেও আমরা জানব। সনাতন ধর্মে বিশ্বাস করা হয় যে মৃত্যুর আগে যদি চারটি ধাম পরিক্রমা কেউ করতে পারেন তাহলে তার মৃত্যুর পর স্বর্গবাসী হয়। কিন্তু এই চার ধাম কোথায় কোথায় অবস্থিত? অনেকেই মনে করেন উত্তরাখণ্ডের গঙ্গোত্রী, যমুনোত্রী, কেদার এবং বদ্রী এই চারটি তীর্থস্থানে ভ্রমণ করে ভাবেন যে চার ধাম যাত্রা হয়ে গেল, কিন্তু এটা সঠিক নয়। এটি হলো উত্তরাখণ্ডের চার ধাম, কিন্তু সনাতন ধর্মের ভারতবর্ষে মূল যে চারটি ধাম সেটি কিন্তু এটি নয়। এই চারটি ধাম ভারতবর্ষের চারটি কোণায় অবস্থিত এবং এটি চার যুগেরও ধাম। সত্য যুগের ধাম হল বদ্রীনাথ। সত্য যুগে ভগবানকে পেতে হলে ধ্যান করতে হতো এবং বদ্রীনাথ হলেন স্বয়ং বদ্রী বিষ্ণু ভগবান। তিনি ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন, তিনি সদা সর্বদাই ধ্যান করছেন। দ্বিতীয় ধাম এবং ত্রেতা যুগের ধাম হল রামেশ্বরম। বৈষ্ণবদের কাছে সেটি রামক্ষেত্র এবং শৈবদের কাছে সেটি হল শিবক্ষেত্র। ত্রেতা যুগে ভগবানকে সন্তুষ্ট করতে গেলে তাকে যাগযজ্ঞের দ্বারা সন্তুষ্ট করতে হয়। প্রভু রামচন্দ্র যেখানে বসে দেবাদিদেবকে মহাদেবের উদ্দেশ্যে যাগযজ্ঞ এবং উপাসনা করেছিলেন এবং এর পরেই তিনি সেতু বন্ধন করেছিলেন, সেটিই হল রামেশ্বরম। এবার আসি তৃতীয় ও দ্বাপর যুগের ধাম। তৃতীয় এবং দ্বাপর যুগের ধাম হল গুজরাটের কাছে দ্বারকা, যেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাধীশ রূপে বিরাজ করছেন। এবং দ্বাপর যুগে ভগবানকে সন্তুষ্ট করতে গেলে না যজ্ঞের দ্বারা না ধ্যানের দ্বারা তাকে সন্তুষ্ট করতে হতো, তাকে কেবল সেবার দ্বারা বা পরিচালনার দ্বারাই তাকে সন্তুষ্ট করা হতো। তাই তৃতীয় যুগের ধাম হল দ্বারকাধীশ, দ্বারকা।
তাই তৃতীয় ধাম হল দ্বারকা। এবার আসি চতুর্থ এবং কলিযুগের ধাম কি। তৃতীয় এবং কলিযুগের ধাম হল জগন্নাথ ক্ষেত্র বা পুরী ধাম। সত্যযুগের মানুষ সারা জীবনে যে পাপ করতেন, কলিযুগের মানুষ একদিনই সেই পাপ কর্ম করে ফেলে। তাই কলিযুগের মানুষকে উদ্ধারের জন্য স্বয়ং শ্রীকৃষ্ণ জগন্নাথ রূপে পুরীতে বিরাজ করেন এবং পুরীধামে মানুষ প্রবেশের মাত্রই, জগন্নাথ দেবের দর্শন মাত্রই সকল পাপ বিনষ্ট হয়। তাই পুরীধাম হল চতুর্থ এবং শেষ ধাম। সনাতন ধর্মের এই চার ধাম পরিক্রমায় মনুষ্য জীবনে মৃত্যুর পরে স্বর্গবাসী লাভ হয়। তাই আপনারা প্রত্যেকে এই চার ধাম পরিক্রমা করবেন। বিশেষ করে পুরীধাম পরিক্রমায় মনুষ্য জীবনের সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। তাই অবশ্যই সকলে পুরীতে ভগবান জগন্নাথ দেবের দর্শন অবশ্যই করবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।